ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ড থেকে সিলেট, সুনামগঞ্জ সহ ছয়টি জেলাকে বন্যার পূর্বাভাস দিয়েছে। তাই আপনারা সতর্কতার সহিত অবস্থান করুন। সিলেট, মৌলভীবাজার, নেত্রকোনা, ফেনী, সুনামগঞ্জ, হবিগঞ্জ, এই ছয়টি জেলাকে পানি উন্নয়ন বোর্ড বন্যার পূর্বাভাস দিয়েছে। এই গত কাল থেকে এই টানা রাতভর ভারী বর্ষণের ফলে নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, সাথে সাথে জনমনে আতঙ্ক ছড়াচ্ছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি সিলেট কুইন ব্রিজের সুরমা পাড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পানির স্রোত খুব বেশি। যত সময় যাচ্ছে ততই কিন্তু পানি বাড়তেছে। আজকের সারাদিনই এই ঝোড়ো হাওয়া সহ এই ভারী বর্ষণের ফলে নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন, পানি উন্নয়ন বোর্ড ইতিমধ্যে ছয়টি জেলাকে, সিলেট সহ সুনামগঞ্জ, মৌলভীবাজার, ফেনী, নেত্রকোনা, হবিগঞ্জ, এই ছয়টি জেলাকে বন্যার পূর্বাভাস দিয়েছে। ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই সুরমা পাড় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে সুরমার পানি, গতকাল থেকে সুরমার পানি প্রায় 110 মিটার, 110 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়। এই গতকাল থেকে এই রাতভর বর্ষণ এবং আজকের দিনও সারাদিন ভারী বর্ষণ ছিল। আজকে গতকাল থেকে আজ অবধি এই বৃষ্টি অব্যাহত রয়েছে। পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে জানিয়েছে যে এই গত কালকে আর আজকে ভারী বর্ষণের ফলে 110 মিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে এবং সুরমা নদীর পানি 192 সেন্টিমিটার বিপদসীমার নিচে অবস্থান করছে। তাই বেশি আতঙ্কিত হওয়ার দরকার নাই, কেননা আপনারা জানেন এই 2022 সালের বন্যার সাথে সিলেটবাসী এই বন্যার কে কাটিয়ে উঠেছে। তাই আশা করি আপনারা সবাই আতঙ্কিত হবেন না। আপনাদেরকে সরাসরি এই সুরমা নদীর পানির অবস্থান দেখানোর জন্য আমরা চলে আসছি এই গ্রিন ব্রিজের নিচে সুরমা পাড়ে। এই যে উৎসুক জনতা এই প্রতিদিনই এখানে আসেন। এই সুরমা নদীর পানি কতটুকু বৃদ্ধি পেল বা এই যে বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড়ো বৃষ্টি। এই ঝড়ো হাওয়া সহ এই ভারী বর্ষণ আমরা ইতিমধ্যে আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি যে গতকাল 29 তারিখ, আজকে 30 তারিখ এবং আগামীকাল 31 তারিখ পর্যন্ত এই বৃষ্টি অব্যাহত থাকবে। তাই আপনারা নিরাপদে অবস্থান করুন এবং আতঙ্কিত হবেন না। আমাদের ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের পাশে।